বাসায় এসে স্কুল থেকে দেখতেছি অনেক মিটিল মিছিল যাইতেছে। তোমাদেরকে বলি, এর আগে অনেক গন্ডগোলে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রতিটা মায়ের বুক খালি হয়। তোমরা কেন গন্ডগোলের মাঝখানে থাকো? আমি তো মনে করি তোমরা যে যে চাকরি করো সেই চাকরিটাই তোমাদের জন্য অনেক ভালো। মিটিং মিছিলে সবসময় যাওয়াটা ঠিক না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। আমার পিসদেও কিন্তু মিটিং যাইতেছে, আমরা মিছিল যাইতেছে, আমরা কিন্তু অন্য জায়গাতে আসতেছি, কারণ স্কুলের থেকে বাসায় আসার সময় দেখছি রোডঘাট ভর্তি। তো বাসায় আইসা নাতিরে লিয়ে বাজার করবো, বউ খাবার আনবে আজকে, সেটি সব দেখাবো। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা।
সন্ধ্যাবেলা বাজার নিয়ে আসলাম দাদি নাতি, একদম একদম তাজা ধইনা পাতা লাল শাক।
লাল শাক আর ধনিয়া পাতা,
এখানে আছে মু এখানে আছে মূলা শাক, দুগা মাছ আনলাম, মাছ এটা সাদা ভাজি খাওয়ার জন্য। এই মাছটি একদম তাজা, ভাজি খাইলে অনেক মজা লাগে, তাজা মাছের ভাজা। আজকে রান্না করব না। এই চারটা কিন্তু পঞ্চাশ টাকা, হেন দুইশো টাকা কেজি, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু একদম ক্ষেতের ধইনা পাতা আর লাল শাক, এই যে দুইয়া এই মাত্র আনছে, আমরা আবার টুকরিতে নিয়ে আসলাম। এই মূলা, তারপরে এই লাল শাক, এগুলো একদম লাল টকটকা পাতা। আজকে রান্না করব না, বউ খাবার আনতাছে বাইর থেকে, বইলা দিছে মা রান্না করেন না, খাবার খামু। হইয়া পোলাও আর মুরগি গরু গেলে লইয়া হে। তো এই যেটা আনলাম আর দাদি আর নাতি, তা দাদি নাতি গিয়া নিয়ে আসলাম।
পড়া ধরতাছে, এটাও পাক না
গাছ না বলে বেচে লাইছে
তো পড়তাছে আর মানুষ মাত্র পড়া ধরছে।
তাও গাছের
হুম, এদুর হইব কে, এটাও পাক না। চিনো আমি বাদ যাইনি মা, চুল ভালো না।
কাঁচা লইয়া এলি না কথাটি পাইরা ভালো হইছে, খাইছে আমার মতো।
জানি।
না তো মশা, না না মশা মশা
আরে হা হা করেন, মশা দিয়ে কি বা আমার হাতে তো আর মশা না, আপনার হাতে মশা। আল্লাহ বিসমিল্লাহ। না এটা খাই বাতা খাচ্ছে না আনিনি, একটা ভালো না
আজকে গরু রাঁধছে বোনেরা,
চুলা পাই দিছে, পোলাও দেওয়া দিছে, আনতে
বউ বাদ গেলে
আর কিছু আনি।
একটু পোলাও মাংস লয়ে আহে সবসময়। আজকে আবার গাছের তাজা বেলগিনি লইয়েছে,
এটা পাক না, এটা খাই, এটাও পাক, আমরা শুরু পাক্কা
ওখানে মানুষের আর দেওয়া লাগবো না, এক কটা নিজের ইচ্ছারাই আমার খাইব।
না, আমরা খাই। হ্যাঁ।